নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি এক নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসছে মহাশিবরাত্রি, হর হর মহাদেব। আর বেশি দিন বাকি নেই। আমরা কিভাবে শিবরাত্রি ব্রত পালন করব, আমরা কি বস্ত্র পরব, কি খাবো কি খাবো না, কি মন্ত্র বলবো, কি অর্পণ করব, সবই নিয়ে চলে এসেছি এই আজকের ভিডিওতে। বন্ধুরা, শিব মূর্তির প্রধান বৈশিষ্ট্যগুলি হলো তার তৃতীয় নয়ন, গলায় বাসুকী নাগ, জটায় অর্ধচন্দ্র, জটার উপর থেকে প্রভাবিত গঙ্গা, অস্ত ত্রিশূল ও বাদ্য ডুমরু। শিবকে শান্ত শিবলিঙ্গ নামক দ্বিমূর্ত প্রতীকে পুজো করা হয়। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো মহাশিবরাত্রি ব্রত। আমরা অনেক রকমই ব্রত পালন করে থাকি, সবথেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে মহাশিবরাত্রি ব্রত। সেই জন্য এই মহাশিবরাত্রি ব্রত পালন করা উচিত আমাদের। ভক্তদের মহাশিবরাত্রি ব্রত পালনের নিয়ম ও মন্ত্র জানা অত্যন্ত জরুরি। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। অজ্ঞতা ও অন্ধকার দূর করে ভক্তদের আলোর পথে নিয়ে আসে এই মহাশিবরাত্রি। শিবপুরাণ অনুসারে ভগবান শিব এই মহাশিবরাত্রির দিনই মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এই শিবরাত্রির দিনই শিব পার্বতীর বিবাহ হয়েছিল। আবার এই দিনই শিবলিঙ্গরূপে প্রকাশ পায়। শিবরাত্রি ব্রতের দিন ভক্তরা উপবাস করে সূর্যাস্তের পর চার প্রহর শিবলিঙ্গে দুধ, দই, ঘি, মধু ও গঙ্গা জল ইত্যাদি অর্পণ করে বেলপাতা, নীলকণ্ঠ, ধুতরা, আকন্দ, অপরাজিতা প্রভৃতি ফুল দিয়ে পূজা করে। অং নম শিবায় মহামন্ত্র জপ করে ব্রত পালন করে। আসুন জেনে নিই যে মহাশিবরাত্রি ব্রত পালন কীভাবে করতে হয়। একথাও বলা হয়, যিনি শিব চতুর্দশী ব্রত পালন করেন তার উপর যমেরও কোনো অধিকার থাকে না, তার মুক্তি লাভ ঘটে। এই দু হাজার পঁচিশে মাঘ মাসে এই দু হাজার পঁচিশের সালের মাঘ মাসে এই পুণ্যতিথিতে মহাকুম্ভে ও শিবরাত্রির স্নানের ব্যবস্থা করা হয়েছে। শিবরাত্রি পুজো হয় চার প্রহরে। প্রতিটি প্রহরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেন শিব ভক্তরা। এক প্রহরে এক এক নিয়ম, সূর্যাস্ত থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত চার প্রহর, প্রতি প্রহরে তিন ঘন্টা করে শিবরাত্রির ব্রত চার প্রহরে করতে হয়। বন্ধুরা, শিবরাত্রি ব্রত পালনের কিছু নিয়মগুলো আগে জেনে নেওয়া যাক। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই, আতপ চালের সিদ্ধ ভাত খেতে হয়। এছাড়া ময়দা তৈরি খাবারও খেতে পারেন। সিন্ধুক লবণ দিয়ে রান্না করে খেতে হবে, সাধারণ লবণ খেতে নেই। আর ব্রতর দিন উপবাস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে মেনে মানলে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। শিবরাত্রির দিন সকালে উঠে স্নান সেরে নেবেন। স্নানের সময় স্নানের জলে অবশ্যই কালো তিল কিছুটা পরিমাণে দিয়ে স্নান করবেন। যদি গঙ্গায় স্নান করা যায় তাহলে খুবই ভালো। আর যাদের কাছে গঙ্গা নেই বা পুকুর নেই তারা বাথরুমের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। স্নান করার পর ভক্তদের সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পূর্ণ দিনের উপবাস পালনের জন্য এবং পরের দিন উপবাস ভঙ্গ করার জন্য সংকল্প গ্রহণ করতে হয়। মহাদেবের কাছে আশীর্বাদ চাইতে হয়। আপনি উপবাস চার প্রহরে সারা রাত জেগে করবেন না এক প্রহরে একবারই করবেন, সেটা আগে ভগবানের কাছে জানিয়ে নেবেন। যারা এই দিন ব্রত রাখছেন তারা উপবাসের সময় সব ধরনের খাবার থেকে বিরত থাকবেন, এমনকি এই সময় জলও খাওয়া উচিত নয়। যদিও যারা এই কঠোর নিয়ম উপবাসের নিয়ম পালনে অপারগ, তারা দিনের বেলায় সূর্যাস্তের আগে ফল, দুধ খেতে পারেন বা জলও খেতে পারেন কিংবা ফলের জুসও খেতে পারেন, কিন্তু সূর্যাস্তের পর পূর্ণরূপে উপবাস আপনাকে করতে হবে। আপনি যদি কোনো মন্দিরে গিয়ে জল প্রদান করেন তাহলে খুব ভালো হয়। তবে মন্দিরে যাওয়া যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই কোনো শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে আপনি শিবরাত্রির ব্রত পালন করতে পারেন, কিংবা মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করেও তাতে পূজা করতে পারেন। অবশ্যই সূর্য অস্ত গেলে রাতে শিব পূজা করা উচিত। শিবরাত্রির পুজো রাতে চারবার করতে হয়, তবে চারবার যারা করেন না তারা একবারও করতে পারেন। চারবার হচ্ছে শিব পুজো করার জন্য চারটি প্রহরে করতে হয়। যে সমস্ত ভক্তরা এক প্রহরে পূজা করতে চান তারা মধ্যরাতে পূজা করবেন এবং চার প্রহরে বিভিন্ন প্রকারের উপকরণ দিয়ে শিব পুজোর অভিষেক করতে হয়। সাধারণত দুধ, গোলাপ জল, চন্দন, মধু, ঘি, চিনি এবং জল দিয়ে অভিষেক করতে হয়। সে হ্যাঁ, আসুন যে চার প্রহরে আমরা কিভাবে করব সেটাই এবার বলি।
প্রথম প্রহরে পুজোর মন্ত্র, প্রথম প্রহরে দুধ দিয়ে মহাদেবকে স্নান করাবেন। মন্ত্র ইদনং স্নানীয়ং দুগ্ধং অং হং ঈশানায় নম। দ্বিতীয় প্রহরের মন্ত্র হলো, দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করাবেন। মন্ত্র ইদনং স্নানীয়ং দধি অং হং অর্ঘ্যায় নম। তৃতীয় প্রহরে পুজো হলো, মন্ত্র হলো তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করাবেন। ইদনং স্নানীয়ং ঘৃতং অং হং বাম দেবায় নম। চতুর্থ প্রহরে মন্ত্র হচ্ছে পুজোর সময় মধু দিয়ে স্নান করাবেন। মন্ত্র হলো ইদনং স্নানীয়ং মধু অং সদ্য জাতায় নম। এবং শিব পূজার মূল মন্ত্র হলো অং নম শিবায়। এইভাবে আপনারা হচ্ছে মহাদেবকে স্নান করাবেন এবং করা হয়ে গেলে অভিষেক করার পর অবশ্যই গঙ্গা জল দিয়ে আরেকবার স্নান করালে তবে পূর্ণ হবে। এবং মহাদেবকে অভিষেকের পর শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করবেন। শিবের পূজার বেলপাতার প্রতিটি যৌগিক পত্রের নিচে যে বিন্দু বা বোঁটার কাছে একটু মোটা অংশ থাকে সেটা ভেঙে বাদ দিয়ে দেবেন। তারপর বেলপাতা অর্পণ করবেন। বেলপাতার মসৃণ অংশটা শিবলিঙ্গে অর্পণ করবেন। ভালো করে দেখে নেবেন যে বেলপাতা ছেঁড়া ছেঁড়া না থাকে, পোকা না থাকে, শুকনো না হয়। ভালো বেলপাতা দেখে ধুয়ে তারপর অর্পণ করবেন। একটি অর্পণ করতে পারেন, এগারোটি অর্পণ করতে পারেন, একুশটি অর্পণ করতে পারেন। বন্ধুরা, বলা হয় শঙ্কর ভগবান বা মহাদেবকে কেউ যদি অজান্তে পূজা করেন তিনিও সেই পূজা গ্রহণ করেন। আরও বলা হয় শিবরাত্রিতে বেলপাতা নিবেদন করলে বেশি সন্তুষ্ট হন মহাদেব। এদিন রুদ্রাক্ষ, বেলপাতা, দুধ, সিদ্ধি দিয়ে পূজা করা হয় মহাদেবকে। সে সঙ্গে দেওয়া হয় ঘি, মধু, চন্দন, দই, ধূপ, মোমবাতি ও প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। এই শিবরাত্রির দিন বন্ধুরা কালো কাপড় পরা নিষিদ্ধ, সাদা ও লাল কাপড় পরবেন। পেঁয়াজ, আদা, রসুন এসব খাওয়া যাবে না, একদম নিরামিষ ভোজন করবেন এবং ফল এসবই খাবেন। সেক্ষেত্রে সকাল থেকে সন্ধে পর্যন্ত উপবাস করলেও হয়। স্নান করে শুদ্ধ বসনে সন্ধ্যা শিবলিঙ্গে জল, বেলপাতা নিবেদন করে পূজা করতে হয়। হ্যাঁ, এখানে একটু বলি বন্ধুরা, এখানে গঙ্গা জলের সাথে মধু, ঘি, দুধ, দই, গহম, গাঁজা পাতা, শঙ্করদানা মিশিয়ে নিয়ে সন্ধেবেলায় চার বারের জায়গায় একবার নিবেদন করতে পারেন। তারপর এই নিবেদন করার সময় অবশ্যই সন্দেশ বা বা বাতাসা নিবেদন করবেন। আর কিছু ফল দেবেন, বেল দিতে পারেন, আপেল, শসা অবশ্যই মহাদেবকে অর্পণ করবেন। তারপর পুজোর প্রসাদ গ্রহণ করে ব্রত পালন করা ব্রত পালন করা সম্পূর্ণ হয়। রাত না জাগলেও কোনো দোষ হয় না, পুরোটাই মনের ভক্তি ও বিশ্বাস ও নিষ্ঠার ব্যাপার বন্ধুরা। তো এই পুজো কুমারী মেয়েরাও করতে পারেন। কুমারী মেয়েরা পূজা করলেন খুবই তাড়াতাড়ি তাদের বিয়ে সম্পূর্ণ হয়। যাদের বিয়ে হয়ে গেছে তারাও করতে পারেন, স্বামী স্ত্রী একসাথে করতে পারেন এবং সন্তান সবাই মিলেও এই পূজা করতে পারেন। বন্ধুরা, যারা গোটা দিন উপবাস করতে পারবেন না, সারা রাত জেগে থাকতে পারবেন না, সেক্ষেত্রে সকাল থেকে সন্ধে পর্যন্ত উপবাস করবেন। এভাবেই করবেন বন্ধুরা। সংসারের আর্থিক উন্নতির জন্য, সুখ সমৃদ্ধি সৌভাগ্যের জন্য, ব্যক্তিগত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য করুন শিবরাত্রি। বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত থাকুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।